শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে চলছে ব্যাপক আলোচনা। তবে একটি প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, এই সিনেমার নায়িকা হচ্ছেন কে? অপু বিশ্বাস নাকি ইধিকা পাল? শাকিব খানের নতুন সিনেমা বরবাদের জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে সিনেমার নায়িকা নিয়ে চলছে জল্পনা কল্পনা। অনেকে বলেছেন শাকিব খানের সঙ্গে আবারও দেখা যাবে তার দীর্ঘদিনের সহ অভিনেত্রী অপু বিশ্বাসকে। তাদের রসায়ন বরাবরই দর্শকদের মন জয় করেছেন। অন্যদিকে গুঞ্জন রয়েছে যে এই সিনেমার নতুন চমক হিসেবে দেখা যেতে পারে ইধিকা পালকে। ইধিকা এর আগেও শাকিব খানের সঙ্গে কাজ করেছেন এবং তাদের রসায়ন দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছেন। পরিচালক বা প্রযোজনা সংস্থা থেকে এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসেনি, কিন্তু ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন কাকে দেখা যাবে শাকিব খানের বিপরীতে। অপু বিশ্বাস এবং ইধিকা দুজনেই শক্তিশালী প্রতিযোগী এবং যে কেউ থাকুক না কেন সিনেমাটি যে হিট হতেই চলেছে তা সবাই বলাই যায়। অপু বিশ্বাস নাকি ইধিকা পাল, শাকিব খানের বরবাদ সিনেমার নায়িকা কে হবে তা নিয়ে চলছে আলোচনা। আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত দর্শকদের ধৈর্য ধরতে হবে। এই ছিল আজকের প্রতিবেদন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।